আমি ওকে এয়ারপোর্টে দেখেছিলাম আর তারপর থেকে কোনো কথা হয়নি। ও বিয়ে করেছে, তারপর থেকে আর আমার সঙ্গে যোগাযোগ করেনি। এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে দেখো একটা জায়গা কমন আছে প্রত্যেকটা বাক্যে, সেটা আমি আন্ডারলাইন করেছি, তারপর থেকে প্রত্যেকটা বাক্যে তারপর থেকে। এখন এই তারপর থেকে মানে দুটো ঘটনা, একটা কাজ হয়ে গেছে এবং তারপর থেকে আর একটা কাজ হয়নি, এরকমই বলা হয়েছে, ঠিক আছে? তাহলে এরকম ক্ষেত্রে তোমরা কিভাবে ইংলিশে বলবে, এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে? এখানে যে জিনিসটা প্রথমে জানতে হবে সেটা হলো এখানে এই যে তারপর থেকে, কোনো একটা সময় তারপর থেকে, এরকম যখনই বোঝাবে তখন তোমাদের Since ব্যবহার করতে হবে। Since এখানে Adverb হিসাবে কিন্তু ব্যবহার হচ্ছে, ঠিক আছে? Since এখানে কখনোই কনজাংশন হিসাবে ব্যবহার হবে না, এখানে সিন্সটা Adverb হিসাবে ব্যবহার হবে, কারণ এর সম্পর্ক ভার্বের সাথে, মানে তারপর থেকে কথা হয়নি, তারপর থেকে কথা বলিনি, তারপর থেকে পাইনি, এই যে ভার্বের সাথে তারপর থেকে এই বাংলা ফ্রেজটার সম্পর্ক, তার মানে তারপর থেকে এর ইংলিশ হলো Since, এবং সিন্সটাকে আমরা Adverb Adverb মানে গ্রামাটিক্যালি Adverb হিসাবে সিন্সটা এখানে ব্যবহার হচ্ছে, কারণ এটা ভার্বের সঙ্গে রিলেটেড। তাহলে আমি যখন এই সেন্টেন্সটা তৈরি করব, আমি ওকে এয়ারপোর্টে দেখেছিলাম, এটা দেখো পাস্ট টেন্সে আছে, আর তারপর থেকে কথা বলিনি, এই যে অংশটা এটা কিন্তু আমি প্রেজেন্ট পারফেক্টের ওপর করব, ঠিক আছে? তাহলে এটা হলো সিম্পল পাস্ট, আর এর সঙ্গে আরেকটা সেন্টেন্স যেটা জোড়া আছে সেটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করব। সেন্টেন্সগুলো এবার দেখে নাও। আমি ওকে এয়ারপোর্টে দেখেছিলাম, তার মানে I saw I saw him I saw him at airport, I saw him at airport and and have not haven't seen, ও কথা বলিনি, তার মানে haven't spoken haven't spoken to him since, ঠিক আছে? এই সিন্সটা ইউজ হলো, haven't spoken to him since, আমি তারপর থেকে ওর সঙ্গে কথা বলিনি। I saw him at airport and haven't spoken to him since. Since মানেই হলো তারপর থেকে। গত মাসে আমাদের ঝগড়া হয়েছিল আর তারপর থেকে কথা হয়নি, তার মানে আমাদের আছে, তাহলে কি হবে? We had a fight, we had a fight, we had a fight, we had a fight last month, we had a fight last month, গত মাসে ঝগড়া হয়েছিল, আর অ্যান্ড আমাদের তারপর থেকে কথা হয়নি, মানে আমরা কথা বলিনি, have not have not talked, have not talked since, have not talked since. ঠিক আছে? তাহলে সিন্সকে যে Adverb হিসাবে ব্যবহার করা যায়, কিভাবে ব্যবহার করা যায়, কিরকম সেন্টেন্স হলে ব্যবহার করা যায়, সেটাই কিন্তু আমি এই ভিডিও থেকে দেখাচ্ছি। কারণ সিন্স তিন রকমভাবে ব্যবহার হতে পারে। Since Adverb হিসেবে যেমন এখানে ব্যবহার হয়, সিন্স প্রেপোজিশন হিসেবে ব্যবহার হয়, সিন্স কনজাংশন হিসেবে ব্যবহার হয়, এবং এক একটা জায়গায় সিন্সের বাংলা মানে কিন্তু এক এক রকম। ঠিক আছে? এখানে যেমন যেমন সিন্সের বাংলা মানে হলো তারপর থেকে, তার মানে তারপর থেকে এরকম সেন্টেন্স যখনই তোমরা বানাবে তখন কিন্তু ধরে যে এর ইংলিশটা হবে সিন্স, এবং সেক্ষেত্রে একটা পাস্ট একটা প্রেজেন্ট পারফেক্ট এই সিকোয়েন্সে সেন্টেন্সটা তৈরি করবে। We had a fight last month and haven't talked since. বোঝা গেল? পরেরটা, আমি ওয়ালেটটা হারিয়ে ফেলেছিলাম, আমি ওয়ালেটটা হারিয়ে ফেলেছিলাম, I lost my wallet বা I lost the wallet and haven't haven't found haven't found since. ঠিক আছে? Haven't since. পরেরটা, ও বিয়ে করেছে আর তারপর থেকে আমার সঙ্গে যোগাযোগ করেনি, তার মানে he got married, he got married and hasn't contacted contacted me since. বোঝা গেল? তাহলে he got married and hasn't contacted me since. ও বিয়ে করেছে আর আমার সঙ্গে তারপর থেকে যোগাযোগ করেনি। তাহলে এই ভিডিও শেখানোর চেষ্টা করলাম, সেটা হলো সিন্সকে কিভাবে Adverb হিসেবে ব্যবহার করবে এবং Adverb হিসেবে ব্যবহার করলে তখন বাংলা বাক্যগুলো কীরকম হয়। বাংলা বাক্যগুলো নিশ্চয়ই দেখে নিয়েছো। তাহলে এই ধরনের বাক্যগুলোকে এইরকমভাবে ইংলিশে বলবে।